জারুল ফুল আমি প্রথম দেখেছি আমাদের বালিয়াকান্দিতেই। আসলে তখন ফুলটার নাম জানতাম না। বালিয়াকান্দি কলেজের জাস্ট সামনে গাছটা ছিল রাস্তার ধারেই। তো তখন অনেকে আমার মতো ফুলটার নাম জানতো না, শুধু ফুলটার নাম বলে দিতে হলো অচিন ফুল। কিন্তু ফুলটা সবার দৃষ্টি আকর্ষণ করত। এখন কিন্তু ফুল, এই ফুলটাকে কেউ আর অচিন ফুল বলবে না, ফুলটার নাম অনেকেই জানে, ফুলটা জারুল ফুল। ঢাকা শহরে তো অনেক জায়গায় জারুল ফুলের গাছ দেখা যায়, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি এলাকাতে। তো অনেকগুলো জারুল ফুল এঁকে ফেলেছি। আজকে আমি জারুল ফুলটা আঁকছি আমার এক পরিচিত জন, আমার পেইন্টিং উনি কালেক্ট করেছিলেন অনেক আগে। তো ওইখানে আমার সিগনেচার দেখে উনি আমাকে পরে খুঁজে পেয়েছেন যে কোনোভাবে। তো উনার জন্যে জারুল ফুলটা অনেক দিন পরে আবার আঁকা শুরু করেছি। তো উনি জারুল ফুলটার কিছু বলে দিয়েছে যে বেশি যেন ফুল না হয়, বেশি পাতা যেন না হয়, কতগুলো অল্প কিছু ফুল এঁকে দিতে বলেছে। উনি বলল যে যদি বেশি ফুল আঁকে তাহলে গজ কাপড়ের মতো লাগবে, তো হালকা জাস্ট কাঁধের উপরের থেকে কয়েকটা ডাল ফেলে দিলেই হয়ে যাবে। তো ওনার জন্য ফুলটা আঁকছি। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে জারুল ফুল আঁকি, তো তাদের জন্যে আজকে আমি ভিডিওটা করছি। যদি আপনাদের কাজে লাগে এবং যদি না বুঝতে পারেন প্লিজ আমাকে জানাবেন, এবং কি কি রং ইউজ করেছি সেটাও আমি আপনাদেরকে বলে দিব, রঙগুলোর নাম বলে দিব। এখন দেখাচ্ছি হলো কিভাবে এই পাপড়িগুলো আঁকি। হ্যাঁ, তো জারুল ফুলের কতগুলো পাপড়ি থাকে, ছয়টা পাপড়ি কখনো থাকে কখনো পাঁচটা থাকে। তো প্রথমে হালকা রং দিয়ে এরকম পাপড়িগুলো এঁকে নিয়ে আসছি এবং ভেজা থাকতে থাকতে পাপড়ির ভিতর কিছুক্ষণ পরে ডাইরেক্টলি দেখাবো কিভাবে ওই ফুলের কুড়ি আঁকতে হয়। এখন এখন আঁকছি হলো ফুলের পাপড়ি। এই ফুলের ছয়টা অথবা পাঁচটা যেটাই হোক না কেন এই পাপড়িগুলো একসাথে থাকে। এর ভেতরে থেকে অনেকগুলো মঞ্জুরি বের হয়। তো মঞ্জুরিগুলো উপরেরটা থাকে হলুদ রঙের, ওই আর নিচেরগুলো থাকে ব্রাউন কালারের। এর আগে যে জারুলগুলো এঁকেছিল ওইগুলো খুব ডার্ক কালারের। আসলে জারুল ফুল বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, কখনো লাইট থাকে, ডার্ক থাকে, পাতা কখনো ছোট থাকে, আবার কখনো বেশ বড় থাকে। বাট কমন যে পাতাটা সেটা বেশ বড়, আম পাতার থেকেও বড় হয়ে থাকে। হ্যাঁ, আর ফুলগুলোও এক এই যে এরকমের রং। আর কখনো কখনো এই জারুল ফুলটা খুবই ডার্ক বেগুনি হয়ে থাকে, কখনো লাইট হয়ে থাকে। আর পাতার ড্রয়িং, পাতার তারপরে কীভাবে রং আমি কোন কোন রং ইউজ করেছি সেটা আমি এর আগে বলেছিলাম, আজকে আবার বলছি স্যাপ গ্রিন ইউজ করেছি। আর বোতলের গায়ে দেখবেন ডার্ক গ্রিন, ভেরিডিয়ান গ্রিন না, ডার্ক গ্রিন লেখা থাকবে, কিন্তু স্যাপ গ্রিনের গায়ে স্যাপ গ্রিন থাকবে, যেটা কচি কলাপাতা আমরা বলে থাকি, হ্যাঁ, ওই রকম রং। এবং লাইট করার জন্য আপনাকে লেমন ইয়েলো ইউজ করতে হবে। ডার্ক করার জন্যে আপনি ক্রিমস প্রুশিয়ান ব্লু ইউজ করতে পারেন যদি অনেক অনেক ডার্ক করতে চান, হ্যাঁ। আর লাইট করার জন্য বললাম লেমন ইয়েলো। ওই দেখেন পাতার কোথাও উঁচু কোথাও নিচু থাকে, উঁচু জায়গায় লেমন ইয়েলো এবং ডার্কের জায়গায় বললাম তো প্রুশিয়ান ব্লু এবং প্রুশিয়ান ব্লু আর ইয়া রংটার নাম হলো, এইটার রঙের নাম আপনি দেখবেন যে ইয়েলো আকার, ইয়েলো আকার অথবা বার্নসেনা, ইয়েলো আকার অথবা বার্নসেনা, এই দুইটার নাম লেখা থাকতে পারে। বার্নসেনাই ইউজ করতে পারেন। বার্নসেনার সাথে যদি আপনি প্রুশিয়ান ব্লু ইউজ করেন তাহলে দেখবেন একটা সুন্দর একটা আপনার গ্রিন চলে আসছে। সেটা ডার্ক, আরও ডার্ক করার জন্যে বেশি প্রুশিয়ান ব্লু ইউজ করবেন। তাহলে এই যে দেখেন পাতার ভিতরে যে ডার্ক লাইট দেখতে পাচ্ছেন, এই রঙগুলো আপনি করতে পারবেন সহজেই। এই যে যে রঙটা খুব ব্রাইট দেখতে পাচ্ছেন, শুকানোর পর একটু লাইট কালার হয়ে আসবে। এই যে দেখেন, এই যে উঁচু জায়গাটা আছে, উঁচু জায়গার আপনি ইয়ে।
এই পাতা আপনার শুধু পাতায় না, পাতার ভিতরে অনেক রকমের আপনি কাজ করার সুযোগ পাবেন। ভাঁজ করা পাতা থাকে, তারপরে কখনো কচি পাতা থাকে, কখনো পাতা শুকিয়ে গেলে কীরকম হয়, শুকানোর পরে আপনি ওই সবুজের অর্ধেক কাজ করার পরে নিচে একটু বার্নচায়না দিয়ে দেবেন, তাহলে পাতা শুকানোর যে রং ব্যাপারটা ওইটা আসতে পারে। কখনো ছেঁড়া পাতা থাকতে পারে, তারপরে কখনো শুকানো এবং কাঁচা পাতার মাঝখানে একটা হলুদ রং থাকে, সেটা ক্রোমো ইয়েলো দিয়ে করতে পারেন। আর আরেকটা ব্যাপার হলো পাতা আঁকার সময়।
সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আরও অনেক ফুল যারা আঁকতে চান তাদের আশা করি কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, আর আপনাদের আঁকা কেমন হচ্ছে সেটাও প্লিজ জানাবেন। হ্যাঁ।